এসএসসি চাকরি মামলায় যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি 26,000 চাকরি দুর্নীতি মামলায় আপনারা দেখেছেন দর্শক বন্ধু, ইতিমধ্যে জেনেও গেছেন যে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছিল যে 1 সেপ্টেম্বরের মধ্যে যারা টেন্টেড অর্থাৎ অযোগ্য চাকরি প্রার্থী তাদের নাম ঘোষণা করতে হবে, স্কুল সার্ভিস কমিশনকে বলেছিল। তো এতদিন কেন করেনি সেটা জানতে চাইবেন না? যখন justice Abhijit Gangopadhyay, ex justice Abhijit Gangopadhyay প্রথম কলকাতা হাইকোর্টে তিনি রায় দিলেন যে 26,000-এর মধ্যে 19,000 সামথিং, মানে 20,000-এর মতন যোগ্য চাকরি প্রার্থী, আর বাদবাকি 6,000 এরা হচ্ছে অযোগ্য, অর্থাৎ টেন্টেড বা অযোগ্য চাকরি প্রার্থী প্রায় 5 থেকে 6 হাজারের মতো। অনেক আগেই বলেছিলেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি মাননীয় এক্স জাস্টিস মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কথা না শুনে চলে গেলেন ডিভিশন, রাজ্য সরকার চলে গেল ডিভিশন বেঞ্চে। তারপর সেখান থেকেও রাজ্য সরকার যখন হেরে গেল, তারপর চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও রাজ্য সরকার হেরে গেল, সেখানেও হেরে গেল। এবং এবার সুপ্রিম কোর্ট যখন বলল যে যারা অযোগ্য, মানে আর কত হারবে বলুন তো, প্রত্যেকটা মামলা রাজ্য সরকার হারছে, তবু রাজ্য সরকারের তিনটে জিনিস নেই। প্রথমত রাজ্য সরকারের লজ্জা নেই, দ্বিতীয়ত রাজ্য সরকারের জনগণের ট্যাক্সের টাকা অনৈতিকভাবে স্বেচ্ছাচারিতা করে খরচা করার কোনো শেষ নেই, আর 3 নম্বর মানুষকে ভুল বুঝিয়ে টুপি পরানোরও শেষ নেই। তাই এই রাজ্য সরকার এবং আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডাইরেক্ট বলেছেন, তিনি বলেছেন এই যে 26,000 চাকরি চুরি হয়েছে, তার এটা বক্তার বক্তব্যের দায় সম্পূর্ণ নিজস্ব, বিধাননগর বার্তা কোনোভাবে দায়ী নয়। পরিষ্কার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে প্রেসের সামনে, তিনি বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন যে 26,000 চাকরি চুরি দুর্নীতি হয়েছে, এর দায় সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর এবং এর জন্য মুখ্যমন্ত্রীকে জেলে ভরা উচিত। আমি বলছি না, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলছেন। এবং আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এটা যে 1804 জনের নাম এসএসসি দিয়েছে যে এরা দাগি বলে, অর্থাৎ এরা অযোগ্য। সুপ্রিম কোর্ট বলেছিল অযোগ্যদের তালিকা অযোগ্যদের তালিকা বের করে প্রকাশ করবেন, না হলে কিন্তু আপনাদের বিরুদ্ধে কঠিন নয় কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছে যে যদি ব্যবস্থা না নেয় তাহলে কঠোরতম ব্যবস্থা নেবে সুপ্রিম কোর্ট। তো ভয়েতে বাবাধনরা কি করেছে, এতদিন বেরোয়নি, এতদিন সব চালে আর ডালে, মানে কাকরে আর চালে বা ডালে আর কাকরে মিশিয়ে রেখেছিল, যোগ্য অযোগ্যে মিশিয়ে রেখেছিল। কিন্তু ওই যে কথায় আছে না, পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি। মহামান্য সুপ্রিম কোর্ট, উচ্চ ন্যায়ালয়, শীর্ষ আদালতের নির্দেশ যে আপনাকে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনকে তাদের অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, অর্থাৎ যারা টেন্টেড তাদের তালিকা প্রকাশ করতে হবে, না হলে উপযুক্ত শিক্ষা কোর্ট দেবে, সুপ্রিম কোর্ট দেবে। যে উচিত শিক্ষা দেওয়ার দরকার সেই উচিত শিক্ষা সুপ্রিম কোর্ট দেবে, ব্যবস্থা নেবে। ব্যাস, যেই না বলা সেই না কাজ। ভয়েতে সঙ্গে সঙ্গে আর সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ, সঙ্গে সঙ্গে রাজ্য সরকার দেখছে এ তো মহাবিপদ, ভয়ঙ্কর বিপদ, এ তো আর পালাইবার পিঠ না, পালাইবার পথ নাই, জম আছে পিছে। তখন কি করলো তড়িঘড়ি এসএসসি দাগি বা অযোগ্যদের তালিকা প্রকাশ করলো। প্রশ্ন হলো, এতদিন কেন করেননি? এতদিন কেন চাকরি প্রার্থীরা রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে, পুলিশের ডান্ডার বাড়ি খেয়েছে? যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, যে শিক্ষকরা হচ্ছে সমাজ গড়ার কারিগর, মানুষ তৈরির কারিগর, তারা জলে বৃষ্টিতে ভিজে, তারা রাস্তায় শুয়ে তারা দিন কাটিয়েছে অভুক্ত অবস্থায়। কেন ওই শিক্ষকদের পুলিশ দিয়ে অবধি পেটানো হয়েছে এই সরকারের সৌজন্যে? সেই শিক্ষকরা রীতিমতো মানসিক অবসাদে ভুগেছে। একজন জনজাতি সম্প্রদায়ের একজন শিক্ষক সাম্প্রতিককালে তিনি আত্মহননের পথও বেছে নিয়েছেন। সমাজে তাদের সামাজিক সম্মান চলে গেছে, তাদের কি খাবে, তারা সংসার চালাবে কি করে, সবই তাদের চলে গেছে। এই জায়গাতে দাঁড়িয়ে সেই তো বাবা জল খেলেন, ঘুলিয়ে জল খেলেন, গাধা ঘুলিয়ে জল খায়, কিন্তু আমরা সেটাই দেখলাম। কিন্তু আসলে এরা ঘুলিয়ে জল খায়নি। আসলে আপনারা হয়তো বলবেন, দেখুন গাধা যেমন ঘুলিয়ে জল খায়, এরা ঘুলিয়ে জল খেলো। একদমই না দর্শক বন্ধু, এরা চেষ্টা করেছে যতক্ষণ পর্যন্ত লোকানো যায়, যতক্ষণ পর্যন্ত সত্যকে লুকিয়ে রাখা যায়, যতক্ষণ চেপে রাখা যায়, চালে ডালে মিশিয়ে রাখা যায়, যতক্ষণ পর্যন্ত অযোগ্যদের বাঁচানো যায়। আজকে পরিষ্কার বলছেন মাননীয় এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের এই এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসেই প্রথমেই মামলা উঠেছিল 26,000 চাকরির মামলা, চাকরি দুর্নীতির মামলা। এবং তিনি পরিষ্কার বলেছিলেন যে তিনি আজকেও পরিষ্কার, এই আজকেও দেখছিলাম তার ইন্টারভিউ, তিনি পরিষ্কার বলছেন যে স্কুল সার্ভিস কমিশন কালকে যে দাগিদের লিস্ট বার করেছে, তালিকা বার করেছে, সেখানে দেখা যাচ্ছে অর্থাৎ অযোগ্যদের তালিকা 1804 জন অযোগ্য বলে। কিন্তু পরিষ্কার আজকে মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে 1804 জন নয়, এই সংখ্যাটা 5 থেকে 6 হাজার, 5 থেকে 6 হাজার। কিন্তু ইতিমধ্যেই দর্শক বন্ধু অন্য খেলা খেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা, এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায়। সমস্ত বিষয়টা জানবার জন্য সঙ্গে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুব ছোট্ট ভিডিও। দর্শক বন্ধু, শুভেন্দু অধিকারী আজকে কিন্তু রাজ্য বিধানসভার গেটে দাঁড়িয়ে সাংবাদিকদের প্রেস করতে করতে পরিষ্কার বলে দিয়েছেন যে এসএসসি যখন 1804 জনের নাম বা দাগি বা অযোগ্য টেন্টেডদের নাম প্রকাশ করেছে, তাহলে এইটা এক, তিনি বলেছেন আমি চিফ সেক্রেটারিকে চিঠি লিখব, রাজ্যের মুখ্য সচিবকে, এবং তিনি শঙ্কর ঘোষ মুখ্য বিরোধী দলের মুখ্য সচেতক, তাকে বলেছে আপনি স্পিকারকে, বিধানসভার স্পিকারকে চিঠি লিখুন যাতে একটা সর্বদলীয় বৈঠক হয়। এবং রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন এই সর্বদলীয় বৈঠকে এবং রাজ্য বিধানসভায় এই প্রস্তাব পাশ হোক যে 1804 জন দাগি বাদ দিয়ে বাদবাকি যারা থাকছে তার মানে তারা যোগ্য। এবং রাজ্যের বিজেপির এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলেছেন যে আমরা সম্পূর্ণ সমর্থন করব এই বিলকে এবং আমরা পাশে দাঁড়াবো। এবং পরিষ্কার তিনি বলে দিয়েছেন যে এসএসসি যখন 1804 জনের নাম বলেছে, তার মানে 1804 জন দাগি বা অযোগ্যদের বা টেন্টেডদের নাম ঘোষণা করেছে, তার মানে 1804 জন, আমি তর্কের খাতিরে রাউন্ড ফিগারে 2000 ধরে নিলাম, তাহলে বাদ বাকি 24,000 সামথিং তারা যোগ্য। তাহলে 24,000 সামথিং তাদের চাকরির জন্য সুপ্রিম কোর্টে যাক রাজ্য সরকার, যে 24,000 এরা যোগ্য, এদের জন্য সুপ্রিম কোর্টে যাক, আমরা সম্পূর্ণ রাজ্য সরকারকে সাহায্য করব, সমর্থন করব এবং এটা নিয়ে সর্বদলীয় বৈঠক হোক, বিধানসভায় বিল আসুক, আমরা সম্পূর্ণ সাহায্য করব। এবং তিনি আরও বলেছেন রাজ্য বিজেপির নেতা এবং বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার বললেন, এই তো ঝুলি থেকে বেড়াল তো বেরিয়ে গেল। এতদিন বলছিল না না না, কোনো অযোগ্য নেই, অযোগ্য নেই, এই না সেই না, এই তো অযোগ্যদের নাম এসএসসি বার করে দিয়েছে। 1804 জন অযোগ্যদের তালিকা, এবং এই 1804 জন মানে প্রায় 2000-এর কাছাকাছি অযোগ্য তারা, এবং তারা দাগি, টেন্টেড। এতদিন কোথায় ছিলেন? এতদিন কেন বার করলেন না? এতদিন কোথায় বার করলেন না? কত তো জল কামান এই শিক্ষকদের ওপরে পুলিশের লাঠি চালালেন, রাস্তায় জলে রোদে জলে ভিজে শিক্ষকরা তাদের সংসার ভেসে গেল, কত শিক্ষকরা তাদের মানহানি হলো, অনেক কিছু। যাই হোক, সর্বশেষে 2000 বার করেছেন। যদিও এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন এই সংখ্যাটা 2000 নয়, সংখ্যাটা 5000। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু একটা মাস্টার স্ট্রোক দিয়ে দিয়েছেন, বলছেন ঠিক আছে আমরা তাই মেনে নিলাম যে 2000 অযোগ্য, 2000 দাগি। তো এই 2000 যদি দাগি হয়, তাহলে এই দাগিদের নাম ঢোকানোর জন্য দায়ী কে? সরাসরি তিনি রাজ্যের মাননীয়ার দিকে আঙুল তুলেছেন এবং মাননীয়াকে তিনি বলছেন এর জন্য রাজ্যের মাননীয়া দায়ী এবং তাকে জেলে ঢোকানো উচিত। আমি বলছি না, রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলছেন। তো এ বিষয়ে আমি একটু কয়েকজনের বিখ্যাত নাম বলি যারা এসএসসি অযোগ্যদের তালিকায়, মানে স্কুল সার্ভিস কমিশন যাদের এই যে 1804 জনের অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে, আপনি ইতিমধ্যে জেনেছেন, আরেকবার একটু আপনাদের মনে করিয়ে দিই, যারা জানেন ভালো, যারা জানেন না তাদের জন্য মনে করিয়ে দিই। এই এসএসসি অযোগ্যদের তালিকায় যে 1804 জনের নাম এসেছে, যদি এটা 5 থেকে 6 হাজার হওয়ার কথা বলছেন এক্স জাস্টিস, তো ঠিক আছে, ভালো কথা। তো শুভেন্দু অধিকারী তো বলছেন ঠিক আছে 2000 জনেরই বাদ দিয়ে বাদ বাকি 24,000 জনকে চাকরি দিন, আমরা সমর্থন করবো, আপনি সুপ্রিম কোর্টে যান, গিয়ে বলুন হ্যাঁ 2000 জনের নাম অযোগ্যদের তালিকায় বাদ দিয়েছি আমরা 24,000। এখন কোন মুখে যাবে সুপ্রিম কোর্টে? রাজ্য সরকার কোন মুখে গিয়ে বলবে এই অযোগ্য ঢুকলো কি করে, যোগ্যদের মধ্যে দায়ীকে? আবার এই অযোগ্য শুধুমাত্র 4 প্রকারের, আবার কি কি অযোগ্য? শূন্য খাতা জমা দিয়েছেন যারা, তারা একরকমের অযোগ্য। যারা ওএমআরসি টেম্পারিং করেছেন তারা অযোগ্য, একরকম অযোগ্য। যারা র্যাঙ্ক জাম্পিং করেছে মানে পেয়েছে 3 হয়ে গেছে 53, তারা অযোগ্য। আবার কেউ কেউ চাকরির পরীক্ষাই দেয়নি, তারাও চাকরি পেয়েছে, এরাও অযোগ্য। মানে অযোগ্যদের তালিকায় আবার 4 রকম ক্যাটাগরি আছে। তো দর্শক বন্ধু, আমি আপনাদের কিছু নাম বলি যারা এসএসসির তালিকায়, এসএসসি নিজেই রাজ্য সরকার এবং এসএসসি তারা বার করেছে তাদের কিছু গুণধর কীর্তিমানদের নাম যারা অযোগ্য, হয় তারা এই চার রকম আছে, চারটে ক্যাটাগরি, তার মধ্যে একটা ক্যাটাগরি অর্থাৎ হয় তারা সাদা খাতা জমা দিয়েছে, নয় তারা র্যাঙ্ক জাম্পিং করেছে, অর্থাৎ শূন্য পেয়েছে 50 করে দেওয়া হয়েছে। আবার কেউ কেউ হয়তো চাকরির পরীক্ষায় দেয়নি তবু চাকরিটা পেয়ে গেছে। কেউ কেউ ওই যে আপনাদের বললাম OMR sheet tampering করেছে, ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন চার রকম কারণ। তো অযোগ্যদের তালিকা একটু চোখ বুলিয়ে দিই আপনাদের। যেমন একজন অযোগ্য হচ্ছে অঙ্কিতা অধিকারী। ইনি কে? ইনি হচ্ছেন তৃণমূলের মন্ত্রী এবং নেতা উত্তরবঙ্গের পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী। দু নম্বর হচ্ছেন কুহেলি ঘোষ। এই কুহেলি ঘোষ হচ্ছেন রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। তারপরে অযোগ্য প্রার্থী হচ্ছে শম্পা ঘোষ। তিনি হচ্ছেন পানিহাটি, সোদপুরের দিকে, সোদপুর পানিহাটি। তো সেই পানিহাটির তৃণমূল বিধায়ক মাননীয় নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষ, তিনি অযোগ্য চাকরি প্রার্থী। তারপরে কার নাম আসছে? কবিতা বর্মন। 2018 থেকে 2023 সাল পর্যন্ত উত্তর দিনাজপুরের তৃণমূল জেলা পরিষদের সভাধিপতি ছিলেন এই কবিতা বর্মন। তার স্বামীর নাম প্রফুল্ল বর্মন, হেমতাবাদের তৃণমূল ব্লক সভাপতি তথা উত্তর দিনাজপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। ঠিক আছে। নেক্সট হচ্ছে অজয় মাঝি। এই অজয় মাঝি হচ্ছে জলচকের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। নেক্সট বিভাস মালিক। এই বিভাস মালিক হচ্ছেন হুগলির খানাকুলের তৃণমূল নেতা। তার স্ত্রীর নাম রয়েছে তালিকায়। বিভাস মালিকের নামটা নয়, তার স্ত্রীর নাম রয়েছে। বিভাস মালিক হচ্ছে হুগলির খানাকুলের তৃণমূল নেতা, তার স্ত্রীর নাম রয়েছে অযোগ্যদের তালিকায়। এরপরে আছে প্রিয়াঙ্কা মণ্ডল। এই প্রিয়াঙ্কা মণ্ডল হচ্ছে হিঙ্গলগঞ্জের তৃণমূলের সভানেত্রীর মেয়ে। দেখুন, খালি দেখে যান দর্শক বন্ধু, বিচার করবেন আপনারা। এরপর হচ্ছে নমিতা আদক, খানাকুলের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি এবং সমিতির প্রাক্তন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হকের স্ত্রী। নইমুল হকের স্ত্রী এই নমিতা আদক। এরপরে আসছে কার নাম? শাহিনা সুলতানা। শাহিনা সুলতানা হচ্ছেন হুগলি জেলার তিনবারের জেলা পরিষদের সদস্য এবং প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ। এবং শেষ নাম যেটা আমি বলবো, আমার কাছে যতটুকু তথ্য আছে, আরও অনেক নাম আছে, এই কটা যে কটা আপনাদের পেলাম সামনে বললাম। রোশনারা বেগম।
রোশনারা বেগম, ইনি হচ্ছেন চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের কন্যা। চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের কন্যা রোশনারা বেগম। এই যাদের নাম বললাম, অঙ্কিত অধিকারী, কোহেলি ঘোষ, শম্পা ঘোষ, কবিতা বর্মন, অজয় মাঝি, বিভাস মালিক, প্রিয়াঙ্কা মণ্ডল, নমিতা আদক, শাহিনা সুলতানা, রোশনা বেগম, সবাই তৃণমূলের নেত্রী বা তৃণমূলের নেতা মন্ত্রীদের পরিবারের লোক। এবং এদের নাম এসএসসি প্রকাশ করেছে অযোগ্যদের তালিকায়। অযোগ্যদের তালিকায়, অর্থাৎ যারা টেন্টেড চাকরি প্রার্থী বা অযোগ্য, তাদের তালিকায় এদের নাম। কি বলবেন? আপনাদের কাছে সেই বিচারের দায়িত্ব দিয়ে এখনের মতো বিদায় নিলাম। দেখা হবে আবার লাইভে। নমস্কার।